৬ মাসে ১০০ পোশাক কারখানা বন্ধ এবং ৫০,০০০ শ্রমিক তারা কাজে যাইতে পারতেছে না। আমি যদি বিষয়টা রাজনৈতিকভাবে চিন্তা করি যে হয়তো ওই ১০০ কারখানা ছিল আওয়ামী লীগের, সেজন্য তারা বন্ধ করে ফেলছে, বা আমাদের এই সরকার বা বর্তমান কিছু মানুষ ওই কারখানাগুলো বন্ধ করে দিয়েছে। Okay, fine. তো এই যে ১০০ কারখানা বন্ধ করছেন সেটা ঠিক আছে, কিন্তু যদি আপনারা আরও ১০০ কারখানা খুলে ফেলতেন সেক্ষেত্রে এই ৫০,০০০ মানুষ হয়রানির শিকার হইতো না। এর কারণ কি জানেন? মানুষ যখন কোনো কাজ করতে পারে না, যখন সব দিকে বাধা সৃষ্টি হয়, গ্রামে থাকতে পারে না বা তাদের খুব অভাব, তখনই কিন্তু গার্মেন্টসে যায়। আর গার্মেন্টসের যে হাড় ভাঙা খাটুনি, সেটা কিন্তু আমরা সবাই কম বেশি জানি বা ফিল করি বা ভিডিওতে দেখে বুঝতে পারি। কারণ তারা নাইট ডিউটি করে, তারপরেও তাদের আগেরকার সময়ে এখান থেকে ১-১.৫ বছর আগেও ছিল অনলি ৮,০০০ টাকা স্যালারি, সারা মাসে ১২,০০০ টাকা হইতো, বাট এখন হয়তো ২০,০০০ হয়। তারপরেও এই যে শ্রম, এই শ্রমটা যে করছে সেই জানে বা যারা করতেছে তারা জানতে পারতেছে, কিন্তু এই যে ৫০,০০০ মানুষের কর্মজীবন শেষ হয়ে গেল, আমাদের সরকার কি কোনো প্রকার পদক্ষেপ নিচ্ছে? ১০০ কেন, সব এখানে যেখানে আওয়ামী লীগের হাত ছিল সব কারখানা বন্ধ হয়ে যাক, কিন্তু আরও তো খোলার দরকার নাকি? নাইলে এই যে সাধারণ মানুষ, তারা কিন্তু কোনো দল করে না, তারা কাজের জন্য ভোট দিতেও কিন্তু এলাকাতে আসতো না বা আসে না, কিন্তু তারা ঠিক খারাপ মন নিয়ে ফিরতেছে এবং যারা একটু শক্তিশালী, একটু বলবান আছে, তারা খারাপ কাজ করতেছে, খারাপ কাজে জড়িয়ে পড়তেছে। যেখানে এখানে লাখ লাখ যুবকেরা কর্মহীন, যারা অনেক বেশি শিক্ষিত, সেখানে তারা খাইটে খাচ্ছিল, তারাও যদি কাজ থেকে হারিয়ে যায় তখন তাদের অবস্থা কি হবে একটাবার ভাবেন। একটাবার ভাবেন এই সব মানুষগুলোর কথা, এইসব মানুষের ফ্যামিলিগুলোর কথা। ১০০ কারখানা বন্ধ হোক, আমি আবারও বলতেছি ১০০ না ১,০০০টা হোক যদি আওয়ামী লীগের হাত থাকে সেখানে, কিন্তু আমরা যেটা বন্ধ করতেছি তারপরে তো কিছু ওপেন করা যাইতো, তারপরে তো ১০০ আরও ১০০ ওপেন করা যাইতো। আপনাদের কাছে তো ক্ষমতা, আপনাদের কাছে সব কিছু আছে এখন, তাহলে সাধারণ মানুষগুলোরে বাঁচতে দেন। সাধারণ মানুষগুলো কিছু করতে চায়, তারা দিনরাত শ্রম দিয়ে ফ্যামিলি চালাচ্ছে, তাদের সন্তানদের মানুষ করার চেষ্টা করতেছে। আমাদের এই রাজনৈতিক এই ফ্যাসাদের ভিতরে ঢুকে তারা তাদের সবটুকু হারিয়ে ফেলতেছে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা এসব কাজের সাথে জড়িত আছেন দয়া করে এর একটা সমাধান দেন, যাতে করে তারা ভালোভাবে আবারও জীবিকা নির্বাহ করতে পারে। কারণ যত কারখানা বন্ধ হচ্ছে তত আমাদের বাংলাদেশেরই লস, সাথে এই যারা সাধারণ মানুষ তাদের সমস্যা। কারণ অ্যাটলিস্ট পোশাক কারখানা থেকে আমাদের যে আর্ন হয় সেটা সম্পূর্ণ ডলারে বিদেশে সেন্ড হয়, আর যেসবগুলো সমস্যা থাকে সেইগুলো আমাদের শোরুমে টোরুমে সেল হয়। সো আমাদের বৈদেশিক মুদ্রা শুধুমাত্র ফ্রিল্যান্সাররা আনবে, ইউটিউবাররা আনবে, ফেসবুকে যারা ভিডিও বানায় তারা আনবে এমন নয়, সবাই আনতে পারে যারা পোশাক কারখানায়ও কাজ করে। Thank you so much. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। বাই।